হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পাঁচটি মজাদার গোয়েন্দা ধাঁধা। এগুলি সমাধান করার জন্য আপনার কাছে গোয়েন্দার মতো বুদ্ধি থাকতে হবে। দেখি তুমি কতগুলোর উত্তর দিতে পারো। তো চলো শুরু করা যাক। ধাঁধা নাম্বার এক, ভুতুড়ে ধাঁধা। রিয়া একটি জঙ্গলে রাস্তা হারিয়ে ফেলেছে। সে কিছু দূর যাওয়ার পর একটি বাড়ি দেখতে পায়। সে সেই বাড়িতে ঢুকে পড়ে। যখন সে সেই বাড়িতে ঢোকে, সে একজন বৃদ্ধা মহিলাকে দেখতে পায়। যখন সে তার কথা বলে যে সেই জঙ্গলে রাস্তা হারিয়ে ফেলেছে, তখন বৃদ্ধা মহিলা তাকে রাতে থাকার জন্য একটি ঘর দেওয়ার কথা বলে। যখন রিয়া তার সঙ্গে যাচ্ছিল, তখন রিয়া বুঝে গেল বৃদ্ধা মহিলাটি একজন ভূত। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে রিয়া কিভাবে বুঝতে পারলো বৃদ্ধা মহিলাটি একজন ভূত? ভিডিওটি পজ করো ও বুদ্ধি খাটিয়ে তোমার উত্তরটি নিচে কমেন্ট করো। বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে এখানে রিয়ার ছায়া দেখা যাচ্ছে, কিন্তু বৃদ্ধা মহিলাটির কোনো ছায়া দেখা যাচ্ছে না। রিয়া বুঝে গেল ইনি একজন ভূত। ধাঁধা নাম্বার দুই, জিনের ধাঁধা। রাহুল ও জয় দুজন একে অপরের শত্রু। যখন তারা একদিন একে অপরের সঙ্গে দেখা করলো, তখন তাদের সামনে একটি জিন প্রকট হলো। জিন বলল সে রাহুলের যে কোনো তিনটি ইচ্ছে ও জয়ের যে কোনো একটি ইচ্ছে পূরণ করবে। জয় চাইল রাহুল যা কিছু চাইবে সে যেন তার দ্বিগুণ পায়। প্রথমে রাহুল একটি টাকার ব্যাগ চাইল, সঙ্গে সঙ্গে জয়ও দুটি টাকার ব্যাগ পেয়ে গেল। রাহুল এরপরে একটি হিরে চাইল, সঙ্গে সঙ্গে জয় দুটি হিরে পেয়ে গেল। তিন নম্বর ইচ্ছে চাইতেই জয় সঙ্গে সঙ্গে মারা গেল। বন্ধুরা, তোমাদের কাছে আমার প্রশ্ন, রাহুল এমন কি চাইল যার ফলে জয় মারা গেল? বন্ধুরা, রাহুল চাইল জিন যেন তাকে অর্ধেক মৃত্যু দেয়। যেহেতু রাহুল যা চাইবে জয় তার দ্বিগুণ পাবে, তাই জয় মারা গেল। ধাঁধা নাম্বার তিন, পুলিশ গ্রেপ্তার করলো কেন? শুক্রবারের এক দুপুর মিস্টার রাকেশ ও তার স্ত্রী একটি থিয়েটারের সামনে দাঁড়িয়ে পুলিশকে ফোন করে। পুলিশ আসে ও জিজ্ঞেস করে কি হয়েছে। মিস্টার রাজেশ বলে সেই থিয়েটারে গাড়ি করে এসেছিল শো দেখার জন্য। তারা যখন শো দেখে বাইরে আসে, তখন তারা দেখে তাদের গাড়িটি আর নেই, চুরি হয়ে গেছে। তাদের কথা শেষ হতেই পুলিশ তাদের গ্রেপ্তার করে মিথ্যে কথা বলার জন্য। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে পুলিশ কিভাবে বুঝলো তারা মিথ্যে কথা বলছে? বন্ধুরা, ধাঁধাতেই বলা হয়েছে দিনটি শুক্রবার ছিল। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে শুক্রবারে কোনো শো নেই, অর্থাৎ তারা মিথ্যে বলছে। তাই পুলিশ তাদের গ্রেপ্তার করে। ধাঁধা নাম্বার চার, জন্মদিনে খুন। সঞ্জয় তার জন্মদিনে তার চার বন্ধুকে আমন্ত্রণ জানায়, রোহিত, অনিতা, অদিতি ও রাজেশ। তারা বিভিন্ন রকম সেজে এসেছে। কিছুক্ষণ পরে অদিতিকে কেউ মেরে ফেলে। পুলিশকে ডাকা হয়। পুলিশ তদন্ত করে জানতে পারে অদিতির গলায় কারোর হাতের ছাপ আছে। পুলিশ বুঝে যায় খুন কে করেছে। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে খুন কে করেছে? বন্ধুরা, এখানে খুন অনিতা করেছে। পুলিশ তদন্ত করে বলে যে অদিতির গলায় কারোর হাতের ছাপ আছে। আর তোমরা যদি ভালো করে লক্ষ্য করো দেখতে পাবে রাজেশের হাতে গ্লাভস আছে, তাই তার হাতের ছাপ উঠবে না। আর রোহিত এমন পোশাক পরে আছে তারও হাতের ছাপ উঠবে না। কিন্তু অনিতার হাত খালি, অর্থাৎ অনিতা শ্বাসরোধ করে অদিতির খুন করেছে। ধাঁধা নাম্বার পাঁচ, কে ভূত? রাতে একটি মেয়ের কান্নার আওয়াজ শোনা যায়। যখন তার মা বাবা আসে ও জিজ্ঞেস করে কি হয়েছে, তখন সে বলে আমায় একটি ভূত মারতে এসেছিল। তার মা বাবা ঘরের সবাইকে ডাকে। ঘরে তিনজন ছিল, ঘরের কাজের মেয়ে, রাঁধুনি ও ড্রাইভার। তিনজনের মধ্যে কেউ আসলে একজন ভূত। বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছো এদের মধ্যে কে একজন ভূত? যদি বুঝে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে ভূত হলো ড্রাইভার। তার কানগুলো দেখো, ভূতের মতো বড়। বন্ধুরা, তোমাদের জন্য একটি বোনাস ছবির ধাঁধা। তোমরা এখানে দুটি স্পাইডারম্যানকে দেখতে পাচ্ছ। তোমাদেরকে বলতে হবে এখানে কোন স্পাইডারম্যানটি নকল। তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও।
বন্ধুরা, এখানে দ্বিতীয় স্পাইডারম্যানটি নকল। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার স্যুটটি নকল, কারণ তার স্যুটটিতে উল্টো স্পাইডারের ছবি আছে। নিরানব্বই শতাংশ মানুষ ভিডিওটি দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। তাই তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের মোটিভেট করো। তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর তোমরা যদি এমনই অসাধারণ ভিডিও দেখতে চাও তো এই ভিডিওগুলিও দেখতে পারো।